এই যে, এই চুপ হ, চুপ হ। আমরা কামাই করো।
না রে, 2025 পড়ি গেছে। এই হাগুড়ে আর একটা রবিও সমানে মোর বাড়ি পাক পাড়ি ধরছে। এই ভোট বলে আসি গেছে। হ্যাঁ, এমনি কিসের জন্য রে মোর বাড়ি আসি ধরছে এমনি দুইজন? এই ভোট পাওয়ার জন্যে। মুই এইবার ওলিয়া কামাই না করিম। ওই পার্টি সার্টি না থাকিম, ঘটনার অন্য পার্টি দাঁড়ি দিম মুই দরকার পড়ে। উমেক বহুতে দেখলুম মুই। এই যাওয়া বার থাকি উমের পাছত ঘুরি আছং। হ্যাঁ, মোর মাইয়ার এমনি বলে অরুণোদয় করি দেয়। কিসে মোর মাইয়ার অরুণোদয় করি দিবে? না দিয়ে উমের পিসি, উমের বইনি, উমের মাইয়ে, উমেরে অরুণোদয় হয়। ওই জন্য গতিকে এইবার উমের সাথত মুই নাই। এবার এই রাজুক মুই যেমন করি হোক, মুই ভোটত দাঁড়াই দিমে। এই রাজুদা।
হ্যাঁ।
এই রাজুদা।
এই দাদা।
এই বাড়িত আছিস?
আসং, আসং, আয়।
আরে মুই তোরে এ করি আসি দিছং, ব্যস্ত।
বস, বস। বস। এই দাদা।
হ্যাঁ।
কোথা থাকি বা কি মনে করি আসলু?
মুই বাড়ি থেকে আসলাম। এই হাগুড়ে।
হাগুড়ে।
আর রবিও।
রবিও।
মোর বাড়ি সন্ধ্যে সকাল পাক পাড়ি দিচ্ছে।
কে, কে?
আরে বর্তমানে শুনিস নাই? কি? ইলেকশন আসি গেছে সামনত।
হ্যাঁ, ইলেকশন তো আসছে।
না জানিস?
জানং, জানং।
উমের পাছত থাকি তো, পাছত তো মুই 2 বছর থাকি বেড়ারে দেখছি।
হ্যাঁ।
মোর কোনো কাম হয় না, উল্টে আরো লস হয়। তো ওই জন্যে মুই ভাবি আছং তোক এবার দাঁড়ে দিয়ে চাওয়া আছং।
মোক কায় ভোট দেয় রে?
হেস, দাদা, তুই ওই চিন্তা করিস। তোর টাকা আছে, পয়সা আছে, আর উমরে যে ক্যান্ডিডেট দাঁড়ে চাওয়াচ্ছে, উমরে তো ওই পয়সা খাইতে খাইতে নাই সো এবার ই হয়ে গেছে।
আরে উমরে তো মানষের পয়সা খাইতে খাইতে, পচা বাইগন হয়ে গেছে, একদম পচা বাইগন।
হ্যাঁ। আর পাবলিকও উমেক চায় না।
চায় না, চায় না।
তুই কিসের জন্য ভোট না দাঁড়াইস? এই হালের বেটা ছাওয়া, এই হালের বেটি ছাওয়া, তোক সবাই ভালো পায়। গতিকে তুই ইলেকশনত দাঁড়া, তুই নিশ্চিন্তে পার হয়ে যাবো।
বেটা ছাওয়া?
বেটি ছাওয়া, ছাওয়া, কুলে ভালো পায়।
বেটি ছাওয়া ভালো পায়?
হ্যাঁ, তুই ওই জন্য ইলেকশনত দাঁড়া যেমন করি হোক। তাহলে তো টাকার অভাব নাই না। নাকি?
তাহলে তো ভোটত দাঁড়াইম রে মুই।
হ্যাঁ, তাহলে দাঁড়াও। আর দুই চারটে লোক আরো দরকার আছে। তাহলে ঘটনা হল মুই এলা যাং, মুই ওই যে এখানে মই দেওয়া হইবে।
তুই তাহলে আজকে সন্ধ্যেবেলা আয়।
হ্যাঁ।
বাজারত, সুংসুঙি বাজারত।
হ্যাঁ, হ্যাঁ।
চা টা খাইয়া ওটি মিটিং হবে।
হ্যাঁ, ঠিক আছে।
তারপরে ভোটের ব্যাপার আলোচনা হবে।
হবে। আরে, এই শালা ভোট দেয় কায়? হ্যাঁ, কাঙোই ভোট দিবেন নাই। তো ওই জন্য মোর যাতে দুইটা টাকা ইয়ে রেডি খাবার পাং। উমের পাছত 2 বছর ঘুরলুম, ওই ঘুরিয়ে ওই একে কেস। তো ইয়েরও মুই যেং করি হোক, ওই পয়সা কয়টা খাইমো, আর ওই সুংসুঙি বাজারত যেয়া ওই চা খাওয়া পয়সাটাও মুই বাইর করিম, যেমন করি হোক।
শেষা তো কথাটা মোক খারাপ কয় নাই রে, বুদ্ধিটা ভালে দিছে। ঘরটাও স্টার্ট দিছং। যদি এই চান্সে যদি ভোটত জিতির পাং, তাহলে মোর ঘরটা এনকরি না করি একবার ছাদ ঢালি দিবে। যা, শেষার কথাটা ঠিকই আছে। শেষাটা যে কোটি গেল, ফিল্ডত যাওয়া হবে শেষাটা দিয়ে। শেষা ছাড়া হবার নয়।
হ্যাঁ দাদা, কি চিন্তা করতেছিস?
আরে, তোর কথা কওয়ার লাগছং।
হ্যাঁ।
চল, ফিল্ডত যাই।
ফিল্ডত মানে মুই তো ফিল্ডত ঘুরি এলাই আসলুম এই মাত্র। তোর ফিল্ড তো পুরো ক্লিয়ার। বুঝছিস?
একদম ক্লিয়ার।
তোর কোনো টেনশন নাই। তুই নিশ্চিন্তে একেবারে 105 ডিগ্রিতে পার হয়ে যাবি।
তাহলে চল, ফিল্ডত যাই।
হ্যাঁ, চল।
কিরে ভাই? আরে, মইখান যে দেওয়া খালি গায়।
এই গরু নাই, কিছু নাই, এই কেন করি তুই এই দিন মই থই দিস কত?
আরে দেই যে, মই না দিলে তোর ফির শাক টাক বোয়া যাবার নয়।
শাক বোয়া যাবার নয়, বিছুনও ফেলা খায়।
বিছুনও ফেলা যাবার না, মইখান দেওয়া হবে, সমান করা হবে ভুঁইখান।
এই দুই ভাই এই সিজনটাত মাইনষের ধান ঠানও কাট নিলং, এই কামলা টামলা ঠকাইয়া জোয়ার খানও গাড়ি নিলং, এলা তো আমার বগল কাউ চাপেই না, এলা কেন করি মইটা দিয়ে নেই কত?
কারো কছিস নেই কাও?
কং তো নাইলে দেখাইলে আসি নয় তো এই সময়, কাউ আসি নয়।
আরে যেন করি বুদ্ধি করি তো আনলে তো হলে হয়।
ঠেটঠেটে দিয়ে মই দেওয়া যাবে না?
হ্যাঁ, এইটা তো বেয়া করিস নাই রে।
ঠেটঠেটে দিয়ে মই দিই, কি করবো আর?
ঠেটঠেটে দিয়ে মই দিয়ে দেখি।
ওই বাবু যাও তো, বেটা যাও।
এ বাবু।
যাও।
আয়, আয় তো, আয়, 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 আয়। মইখান দিয়ে দেখি।
উই পাছ পাছে চড়বে, আমরা দুইয়ে ঠেটঠেটে চলাবো ওলা।
আচ্ছা, হবে।
কি কইস?
ওই মই শাক বাড়িখান মই দিয়ে আসি। আয় তো, আয়, আয়, আয়।
কি দিবেন?
ওই ট্রাক্টর দিয়ে দেবো। লোক না আইসি না।
চল, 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 চল।
আরে ভাইস্তে।
আয়, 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 আয়।
ট্রাক্টর দিয়ে শাক বাড়ি নেই না?
হ্যাঁ, এই শাক বাড়ি, শাক বাড়ি।
কি করতেছেন মারা?
কার মধ্যে ডিস্টার্ব করেন কে তোমারে?
আরে ভাই, তুই হলে বুঝিস না।
আমার এটি মই দেওয়া হয়।
ঘটনার মই তো দিবেন, মুই তো 14 গোষ্ঠীও দেওয়া নাই যে ট্রাক্টর দিয়ে এমন করে মই দেয়। না কি দাদা?
মই দিবে তো না, চাকা দাগ পড়তেছে, মই হওয়া দিচ্ছে নাকি এটা?
তোমার ভুঁই হয়েছে আর উল্টো শক্ত।
তোমরা আমার কামের মধ্যে ডিস্টার্ব করেন কে, এইটা আসি কত?
আচ্ছা,
তা কি আইবি রাহিল?
এই, মই দিবেন নয়?
তাই তোমরা কি উদ্দেশ্য আইছেন ওই কথাটা কন তো।
দাদা, মোক কবার চান্সে দেন না, তাহলে মুই কম কম করি মারা তোমাক।
আচ্ছা, ক। ঢং ক।
ঘটনা হল, এবার এই দাদাক ভোটত ইলেকশনত মুই দাঁড়ে দিয়ে চাওয়াচ্ছুং, ঘটনা হল ভোট যে দেওয়া হবে তোমার।
হ্যাঁ। হ্যাঁ। দাদা, তোমার দেখতে ভালোই তো।
আরে দেখতে মোর তো আর খারাপ রেকর্ড নাই কোনো। এই, এটা শুন, শুন, শুন। শুন, তুই।
র, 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 র।
তোমার আমরা আসি। আচ্ছা, আচ্ছা। এরা, হ্যাঁ। এই বান্দা বোধহয় পাইলো।
হ্যাঁ?
না? এই শালা বলে ভোটত দাঁড়াইবে। এই শালা বাল দুটো দিয়ে এই মই এলা দিয়ে নিমু।
হ্যাঁ?
নাহলে ট্রাক্টরে তেল দেওয়া হচ্ছে বেকার আমার।
হ্যাঁ।
মোর তো এর ভোটের নাম হচ্ছে।
ভাইস্তে, তুই শিখি নে, বুঝছিস? কাজ রাজনীতি শিখি নে।
নাই। রাজনীতি খুব
ট্রাক্টরের বেকার তেল নষ্ট হয়, দরকার নেই, এই পাটা দুটো দিয়ে আজি আমরা কি করি?
ওইটি করা যায়, হ্যাঁ, ওইটি করা যায়।
তো মোটা চেহারাটা ভোটত দাঁড়াইবি, দাঁড়াবি, তা কইছ, হ্যাঁ?
দাদা,
হ্যাঁ, ক। আরে, যাই হোক।
কি করছে?
আরে, আমার ওখানে সমস্যা।
কি সমস্যা হইল তোমার আরো?
যাই হোক, ওই যে দাদাও ভোটত তখন দাঁড়াইবে।
হ্যাঁ, দাঁড়াইবে।
তা এমন একটা সমস্যাতে আসলাম, গাড়িখান অল্প খারাপ। তো অল্প মইখান টানলেও হয় নাই।
আরে, ওইলে চিন্তা করেন কে রে তোমরা? আমরা টানি দিমু তো মই।
আমার শরীর খারাপ, আমার ভাইস্তি আর মোর শরীর খারাপ।
ওই যে ইমের ভাইটেরও শরীর খারাপ হইছে, ও ভাইস্তেরও শরীর খারাপ হইছে। হ্যাঁ, ক।
ইয়ের আগত তো মেলা ইলেকশন খেলাইছে।
হ্যাঁ, খেলাইছে।
দেখিলেন?
হ্যাঁ।
তোর মাইয়ার অরুণোদয় হইছে?
না, হয় নাই।
হ্যাঁ?
মোর মাইয়ারও হয় নাই রে।
হ্যাঁ।
তোর মাইয়ারও অরুণোদয় হয় নাই?
না।
তো ঘটনা হলে রাজু দাটাক তোমরা একটা বার দিয়ে দেখো।
হ্যাঁ।
তোমরা একবার ভোট দিয়ে দেখো।
হ্যাঁ।
তোমার মাইয়ের হবে, তোমার যত বাড়িত হাত নাংলা ঠ্যাং নাংলা ছোয়া থাকে, উয়ারও হবে।
আচ্ছা, আমরা বুঝলাম, কিন্তু ওই যে আমার অল্প মইখান অল্প দেওয়া হয় যে।
আরে, মই তো দিয়ে দিমু, ভোটের ব্যাপারটা কই, ভোটের ব্যাপারটা।
ভোট হবে, ভোট হবে।
দাদা হবে, আমরা ভোটের টেনশন
টেনশন নাই। ভোটের টেনশন নাই।
কোনো খারাপ রেকর্ড নাই, বুঝছিস? না। বুঝছিস চাচা?
হ্যাঁ।
তোর বুদ্ধি ধরিয়া, এই ভোটত নামিয়া, এই মোর কিন্তু এলা মানষের মই টানা খায়, এই কামাই কিন্তু মুই বাড়ির জীবনত কোনোদিন
হ্যাঁ। হ্যাঁ। আরে ভাই, ইলেকশনত দাঁড়াইলে গেলে মানষের টিকেও সুচি দেওয়া হয়, আমার ভোট পাওয়া লাগে। ধর, ভালো করে ধর, এং করে ধর, এং করে ধর, এং করে, এং করে ধর, এং করে।
জোরে জোরে টানে,
একবারে বারে বারে। আস্তে করে টান। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। বাস, বাস, বাস। ওই, দাঁড়া, আস্তে টানিস,
আস্তে টান, আস্তে টান।
জোরে টানে আবার ভোট দিবেন না।
বাপ রে! এই, সোজা টানো রে।
যা, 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 যা।
বিজন বাড়ি কেন দুই পাক মারি দাও। হ্যাঁ। হইছে, এইখান হইছে।
এইখান হইছে।
এইখান হইছে। বিজন বাড়ি কেন দুই পাক মারি দাও। এই, এলা বিজন বাড়িও দেওয়া হইবে রে।
ইমরে কি চান্স পাইল রে?
কোন বুদ্ধি
এই বাবা, ভালো করে দে।
বাপ রে!
আরে দাদা রে! শালাই করলুম না।
আমরা হইলাম ওই যে, আমরা মানে লোক খুঁজি পাই না, ইমরি আসি, আমার ওই স্কুলে পাক খায়।
এ, এলা চোদনটা কেমন দিছি?
ভোটও দিবেন।
ভোট মারাছি। এ যাই রে, যাই রে, এলে ভোট দেয় নাই।
মুইখান খালি দেওয়া।
ফিনিশিং করিয়ে দিমু সারি।
এ, ভালো করে মই দাও, ভালো করে মই দাও। এখন তো কি থাকে না, বিজন ফেলা খাবে।
বাপ রে!
কি করে? এই বাবা, বাবা, এই, কি? এই!
এই, শেষ করলেন রে। এই, নেও, উপরে নাও, উপরে নাও, উপরে নাও। এই, উপরে নাও।
শালা, উপরে নাও, উপরে নাও। এই শালা, এই দুটো শালার কি করছে রে?
এই, ঠ্যাং ডুংলে টান দে, টান দে, টান দে।
র, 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 র।
টান, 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 টান।
র, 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 র,
কি মানুষ রে?
ওই রবিদা।
দেখেন না, না দেখেন রে।
আরে ভাই, আমরা
তোমাক তো মুই বললুম আস্তে করে টানো।
আমরা
সব মানষিটা পড়ি গেছে। তা তুই সিয়েন মানষিটা চড়াবার দিকে।
এ বাবু, র তো, র, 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 র।
ভোটত দাঁড়াবে না কিরত দাঁড়াবে আস্তে, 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 আস্তে,
হাতটা, হাতটা, হাতটা,
আস্তে।
টান, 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 টান।
এই, কোনা মার দে, কোনা মার।
ওই, ইকো হসপিটাল নিয়ে যাও।
শেষ করলে রে।
ওই।
আরে, ডাক্তারখানা নিয়ে যাবি, ডাক্তারখানা নিয়ে যাবি বোধহয়।
আছেন? আরে, ওটি মুই নরঙ্গি মালুম বা, কামাই কেনতে করি নিলাম।
কাকা, বাপ কার দায়িত্ব নিছি?
মোর কোটে ঠ্যাং ভাঙ। কি করে? ডাক্তার কোটে?
এই, শোনো, শোনো, শোনো।